নমস্কার সবাইকে। আজকে আবার একটা চলে যাচ্ছি আরেকটা অনুষ্ঠানে, আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠান, সাধু মহারাজের একটা অনুষ্ঠান। তো ইনি হচ্ছেন আমার ম্যাডাম, সাথে যাচ্ছেন বাচ্চা কাচ্চা সবাই। আমার মা নিয়ে গেছেন একটা, আরেকটা আমার বৌদি ঘরে গেছে, ওনার কাছে রেখে আসছি। তো বাড়ি থেকে অনেকটা হেঁটে আসছি, কারণ বাড়ির সামনে থেকে গাড়ি পাই নাই। তো যেখান থেকে গাড়ি পাওয়া যায় ওখানে আসছি, কিন্তু এমন একটা হতভাগা আমরা ওই স্টেশনের গাড়ি ওখানে এসেও গাড়িটা পাইলাম না। তো কিছুটা হাঁটার পরে গাড়ি পাওয়ার পরে গাড়ি করে আসলাম। এই হচ্ছে আমাদের সেই আশ্রম ওমকারেশ্বর যোগামঠ। এসে দেখলাম এখানে যজ্ঞ টজ্ঞ সব শেষ প্রায়। আমাদের সম্মানিত ব্যক্তিরা বিভিন্ন আলোচনা করতেছেন, বক্তব্য প্রদান করতেছেন, কথা বলতেছেন, ধর্মীয় আলোচনা এরকম। তো অনেক ভক্ত দেখতেছেন, এখানে অনেক মানুষ ছিল, কিন্তু এই দিনটা ছিল শুক্রবার, অনেক মানুষ ছিল। কিন্তু আমরা আসছিলাম হচ্ছে প্রায় 3টা, প্রায় কি 4টা এরকম সময়। কারণ আমরা আসছি সে সময়ে আমার বাচ্চা, ছোটো বাচ্চা শিশুটাকে না নিয়ে আসার জন্যই এত দেরি করে আসছি, কারণ একজন গেলে আমরা আরেকজন আসবো এইরকম হিসাব করে। এটাই হচ্ছে আশ্রমের ভিতরের মূল দৃশ্য। ইনি হচ্ছেন আমাদের সেই সাধু মহারাজ, যার উদ্দেশ্যে আজকে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন। তো তার কি সুন্দর সাজিয়েছেন আজকে, পাশে আমাদের স্বয়ং মহাদেব আদিদেব। তো এখানে সবাই বসে আছেন প্রসাদ খাওয়ার জন্য। ওদিকে গেট বন্ধ, কারণ ভিতরে অনেকে প্রসাদ খাচ্ছেন, ওদের খাওয়া শেষ হলে তাহলে গেট খুলে দেবে, তারপর আমাদেরকে প্রবেশ করার সুযোগ দিবে। অবশেষে আমরা প্রবেশ করে প্রসাদ খাওয়ার জন্য বসে প্রায় প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। এই হচ্ছে ডাল, সবজি, নিরামিষ প্রায় এগুলো সব, আর সাদা অন্ন। আমরা খাচ্ছি, সবাই বসছে সুশৃঙ্খলভাবে, সবাই খাচ্ছেন। আর পরিবেশকরা সুন্দরভাবে পরিবেশনা করতেছেন, আমাদেরকে দিচ্ছেন। এই হচ্ছে আমি খাচ্ছিলাম শুনি এভাবে। আমাদের হিন্দুদের প্রসাদ এভাবে মাটিতে বসে খেতে হয়। আগে প্রায় কলা পাতার মধ্যে দিত, এখন কলা পাতা উঠে গেছে এই নিয়ম থেকে। নিয়মে প্রসাদ খাওয়া হচ্ছে, নিয়ম হচ্ছে কলা পাতায়। কিন্তু ডিজিটাল তো দিন দিন ডিজিটাল হচ্ছে, সব কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে, সব কিছু হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে, নিয়ম কানুন সব। তো যুগের সাথে তাল মিলিয়ে সব কিছু চলতে হচ্ছে আর কি, কিছু করার নেই। তো এরা হচ্ছে সবাই যারা পরিবেশন করছিল, ওরা কিছু বাকি ছিল, ওরা সবাই খেতে বসলো। প্রায় 4টা কি 5টা বাজতেছে ওরকম সময়ের মধ্যে। আমাদের বাড়িতেও আমরা যখন পরিবেশন করি এরকম অনুষ্ঠানে, আমরা ওইভাবে এই সময় খেতে বসি একদম শেষ সময়, কারণ এভাবে খেতে হয়, সবাইকে খাওয়াই আমরা খেতে হয়। তো এভাবে খাবারের থালগুলো, একটা থালগুলো এভাবে ঘষে মেজে ধুয়ে আবারও নতুন করে যারা বসে ওদেরকে দেয়। আপনারা আবার মনে করবেন না এভাবে ময়লা ছয়লা দিয়ে ধুয়ে এভাবে দেয়, তা না। একটাতে দেখছেন ঘষে মেজে দিচ্ছে, আরেকটাতে দিচ্ছে, আবারও পরিষ্কার পানিতে ধুয়ে তারপর সবাইকে পরিবেশন করবে। আবার মনে করবেন না ময়লা ছয়লা করে তারপরে দেয় আমাদেরকে ধুয়ে। আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোর প্রসাদগুলো কেন জানি স্বাদ হয়ে যায়, একদম অনেক অমৃত হয়ে যায়। তো এই অনুষ্ঠানের প্রসাদগুলো অনেক অনেক সুস্বাদু হয়েছিল, অমৃত হয়েছিল। তো যিনি রান্না করেছেন ইনি হচ্ছেন আমার আপন পিসাবাবু। আবার আমার পিসাবাবু বলে বলতেছি না রান্নাবান্না স্বাদ হয়েছে, আসলে ওনার হাতে রান্নাগুলো অনেক স্বাদ, অনেক মজাদার হয়। অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে হঠাৎ করে বৃষ্টি পড়াতে যারা ভক্তরা ছিলেন বাকি এখানে সবাই খুব নাজেহাল অবস্থা হয়ে গেছে। সবাই এদিক সেদিক একদম যে যেখানে পারে না ভিজা অবস্থা, না ভিজে মতো ওখানে অবস্থায় চলে গেছে।
তো আমরা ওইভাবে দাঁড়িয়ে আছি যাতে একটু না ভিজি, হঠাৎ করে বৃষ্টি। তো অবশেষে খাওয়া দাওয়া শেষে ঘুরে টুরে বাড়িতে চলে যাবো। আবার গাড়ির জন্য দাঁড়াইছি, বৃষ্টি পড়তেছে তো, না হয় হেঁটেই চলে যেতাম, খুব কাছে ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।